দেখে মনে হবে না কিন্তু এটাই বাস্তব বয়স মাত্র বছর আট মাস এর মধ্যেই অনেক কিছু তার মুখস্থ অনর্বল বলে যেতে পারে দেশ জায়গা বাদ্যযন্ত্রের নাম এমন প্রতিভার সম্মানও পেয়েছে সে নাম তিথি ঘোষ এই ছোট্ট তিথির নাম উঠেছে এবছরের ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে এই সাফল্যে আনন্দে ভাসছে তিথির বাবা মা পুরাতন মালদা পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের খৈহাট্টা এলাকায় তিথির বাড়ি বাবা রনি ঘোষ পেশায় একজন ব্যবসায়ী মা কাজরী ঘোষ হচ্ছেন গৃহবধূ সম্প্রতি ইন্ডিয়া বুক অব রেকর্ডসের তরফে দেশজুড়া ট্যালেন্ট সার্চ হয়েছিল গত চোদ্দই জুন অনলাইনে সেই প্রতিযোগিতায় অংশ নেয় তিথি প্রতিযোগিতায় তাকে নয় ধরনের প্রশ্ন করা হয় তার মধ্যে ছিল বিভিন্ন বাদ্যযন্ত্রের নাম ফুল পশু জাতীয় পতাকা জাতীয় ফুল বিভিন্ন ধরনের শাক সবজির নাম ইত্যাদি প্রায় প্রতিটিরই সঠিক উত্তর দেয় তিথি গত পাঁচই জুলাই তিথির বাবা বাবুকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তরফে জানানো হয় তার মেয়ে প্রতিযোগিতায় সফল হয়েছে তার নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে উঠেছে ইতিমধ্যে পার্সেলের মাধ্যমে নিজের পুরস্কারও পেয়ে গেছে তিথি প্রথমে বিভিন্ন প্রশ্ন ও তার উত্তরদানের ভিডিও ছবি দিয়ে মেয়ের নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে পাঠায় ওই ভিডিও দেখে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ খুশি হয় এরপর তারা আবার মেয়ের পরীক্ষা নেয় ও কি পারে তা জানতে ফের পরীক্ষা নেওয়া হয় এবার ফল খেলার নাম বলতে বলা হয় মেয়েকে বাংলা ও ইংরেজি ভাষায় মাসের নাম সপ্তাহের নাম জিজ্ঞাসা করা হয় সেই পরীক্ষায় মেয়ে উত্তীর্ণ হয়ে যায় এর পনেরো দিন পর মেয়ে তার উপহার মেডেল সব পেয়ে গেছে ছোট্ট তিথির এই সাফলে খুব খুশি তিথির পরিবার তো ওখানে পাঁচটা করে কোর্শন ছিল যেগুলো ওই সবগুলোই ঠিকঠাকভাবে বলতে পেরেছে তারপরে ওখান থেকে সিলেক্ট হয় তারপরে কিছুদিন পরে ওর এটা সার্টিফিকেটটা বাড়িতে কুড়িয়ার মাধ্যমে আসে এখানে যেমন ছিল বাদ্যযন্ত্র তারপরে খেলাধুলা আমাদের দেশের জনপ্রিয় খেলাধুলা কয়েকটা দেশের নাম বলেছিল তারপরে ফলের নাম ফুলের নাম ইংলিশ বাংলা দুটোই আরও কিছু কিছু ছিল যেমন সানডে মানডে জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি বাংলা মাসের নাম বাংলা সপ্তাহের নাম আর এরকম অনেক কিছু ছিল যেগুলো পেয়েছে তো মেয়ের বয়স কত এখন দু বছর আট মাস কার কাছে শিখে গিয়ে এগুলো আমার কাছে শিখেছে আর পাপার কাছেও শিখেছে আচ্ছা দুজনের কাছে শিখেছে ভর্তি হয়েছে না এখনো স্কুলে ভর্তি হয়নি হবে জেলায় কি আর কেউ পেয়েছে এই পুরস্কার না এরকম এখন আমাদের জানা শোনা আমাদের কেউ জেলাতে দেখিনি এখন কেমন লাগছে মেয়ে যে এই সাফল্য খুবই ভালো লাগছে খুশি হয়েছে ভালোই হয়েছে কি নাম আপনার আমার নাম কাজ কে হয় বাচ্চাটা এটা মেয়ে আমার কিভাবে কি করলেন যোগাযোগ করলেন এটা আমাদের পরীক্ষাটা দেওয়া হয়েছিল ইন্ডিয়া বুক অফ রেকর্ড অনলাইনের মাধ্যমে ঠিক আছে প্রথমে ওর যাই হোক প্রথমে ওই ভিডিও করে আমরা ওকে পাঠানো হয়েছিল অনলাইনে ওই ভিডিওটা দেখে ওরা সিলেক্ট করে তারপরে ওর আবার নতুন করে একটা পরীক্ষা নেওয়া হয় যেমন পরীক্ষার মধ্যে ছিল ওটার আপনার কি কি পারে যেমন পাঁচটা দেশের নাম ফলের নাম তারপরে খেলার নাম আর যেমন ধরেন আরও ছিল হচ্ছে বাংলা থেকে বাংলা ইংরেজি মাসের নাম সপ্তাহের নাম এইসব জিনিস নিয়ে যে কি কি পারে এর উপরে বেশ করে একটা পরীক্ষা হয় যেটা তাদের সিলেকশন হয় ও পাসও করে তার উপরে বেশ করে আমাদের কাছে পনেরো কুড়ি দিনের পরে আমাদের কাছে ওর মানে পুরস্কার যেটা মেডেল বলেন সার্টিফিকেট বলেন সব কিছু আমাদের কাছে হাতে এসে পৌঁছায় জেলায় কি আপনার মেয়ে পেয়েছে হ্যাঁ জেলায় আমার মেয়ে আমাদের জানাশোনার মধ্যে এই আছে তাছাড়া আমরা কাউকে দিই কার কাছে শেখা এগুলো এগুলো বেশিরভাগটাই ওর মার কাছেই শেখা আমি সেরকম দোকানের ক্ষেত্রে টাইম পাই না তার জন্য ওর মাই বেশিরভাগটাই শেখায় কেমন লাগছে মেয়ের এই ভালো লাগছে খুবই ভালো লাগছে কি নাম আপনার আমার নাম রনি ঘোষ